কি করছো?
লিখছি।
কি করছো?
লিখছি।
কি লিখছো?
আমি এই তো আন্টিরা লেখা দিয়েছে, আকার যোগে তিন তিন অক্ষরের পাঁচটি শব্দ লেখো, তাই লিখছি।
হ্যাঁ, তাই লিখছো?
হ্যাঁ।
স্কুলে গেছিলে আজকে?
হ্যাঁ, গেছিলাম।
তুমি জানো আমি কি করছি?
হ্যাঁ জানি, ভিডিও, কারণ যখনই তুমি টিকতে পারো আওয়াজ আমি শুনতে পেয়ে যাই।
হুম।
হ্যাঁ।
সবচেয়ে ছোট পাখির নাম কি?
হামিংবার্ড।
কি পাখি?
হামিংবার্ড।
এই দেখ হামিং বার্ড, এটা হামিং বার্ড।
ওই দেখি। ও মা, এটা কি লেখা? তারপর স কস্কর কু দন্ত ন শকুন। ও কাক।
হ্যাঁ, শকুন ও কাক, শকুন ও কাক।
শকুন।
প্রশ্নটা কি আছে জানো?
হ্যাঁ।
মৃত প্রাণীর মাংস কোন কোন পাখি খায়?
মৃত মানে প্রাণী।
মৃত, হ্যাঁ, মৃত প্রাণী মানে হচ্ছে মানে কোনো মরে গেলে কোনো পশু পাখি, মানে যে কোনো জিনিস মারা মরে গেলে সেই পচা খাবারটা কোন কোন পাখি খায়?
মৃত প্রাণী পাখি, হ্যাঁ আমি জানি না।
এক্ষুনি তো পড়লে বানান করে।
কই?
শকুন ও কাক।
শকুন ও কাক।
বেশিক্ষণ উড়তে পারে কোন পাখি?
জানি না।
পায়রা।
পায়রা। পায়রা কেন উঠতে পারে?
পায়রা বেশিক্ষণ উড়তে পারে।
কেন?
ঝাড়ুদার পাখি কাকে বলে?
কাক।
কাককে। আর বসন্তের দূত কাকে, কোন পাখিকে বলা হয়?
বক।
বক নয়, কোকিল।
তাহলে কোকিল কেন?
কোকিল, কোকিলকে বলা হয়।
কেন?
কোকিলকে বসন্তের দূত বলা হয়। কেন হয় আমি জানি না, কারণ বসন্তকালে কোকিল কুহু কুহু সুরে গান গায়।
কুড়ু কুড়ু স্বরে?
কুহু।
কুহু কুহু।
হ্যাঁ,
ও,
ঠিক আছে। পাখির বাচ্চা হয় কি থেকে?
পাখির বাচ্চা হয় ডিম থেকে।
গুড।
ও চুরি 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 ও ও চুরি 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 চুরি। पायल की झुमरू, पायल की झुमरू, तेरी की जान मेरी। पायल की झुमरू, पायल की झुमरू, तेरी की जान मेरी। जान रब तेरी नान रब थोड़ी, साने की झुमरू।
ফ্রেন্ডস, আমার ডান্সটা কেমন লাগলো? আমার ডান্সটা যদি ভালো লাগে প্লিজ আপনারা একটা লাইক করে দিন। আমার পেশ করা ডান্সটা আমি কোথাও শিখি না, কিন্তু আমার নিজের ডান্স। আর শুনুন, আমি আমার তো খুব পড়ার চাপ, আমি ভিডিও দিতে পারি না, তাও দেখি আমি ভিডিও দিতে পারি নাকি। আরও ভিডিও নিয়ে আসছি, কোনো চিন্তা নেই, আমি আছি তো, আমি সব সামলে নেবো। আর আপনাদের সঙ্গে সব বেশ বেশ ভালো ভালো ভিডিও দেবো আমি। হ্যাঁ, টাটা ফ্রেন্ডস, তো গুড গুড নাইট। তো আরও আমার নতুন ভিডিওর জন্য একটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। আর।